আজ মনে হয় যে নিজের জন্য নিজে একটু করে গর্ব করতে পারি। তার কারণ হচ্ছে এত পরিমাণে সংসারের কাজকাম শিখে গেছি গুছিয়ে, কি বলবো। যে মেয়েটা একদিন নিজে প্লেটে ভাত বেড়ে খেতাম না, বাড়ির থেকে স্কুলে চলে গেলে মা স্কুলে যেয়ে টিফিন দিয়ে আসতো, খাবার দিয়ে আসতো, আর সেই সংসারের সব দিকে কতটা খেয়াল রাখতে পারি। তো মাঝে মাঝে তাই চিন্তা করি মেয়েদের জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? একই জীবনে কত রকম আর কি চেহারা হয় মেয়েদের। তো যাই হোক, সকালবেলা উঠে অনেকগুলো কাজ করে নিয়েছি। তার কারণ হচ্ছে গতকাল রাত্রেই প্ল্যান করে রেখেছিলাম যে জল আসার সাথে সাথে আজকে আগে ধোয়া মোছার কাজগুলো করব। কারণ বেশ কিছুদিন ধরে জানো তো যে আমাদের বাসায় জলটা থাকে না, তো এই কারণেই মানে ধোয়াধুয়ি বা মোছামুছির কাজগুলো খুব একটা ভালো করে মানে মনের মতো করে করতে পারতেছি না। তো ভীষণভাবেই একটা অস্বস্তি কাজ করতেছিল। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলো না। তো দেখো কাপড়গুলো যে ভাঁজ করে রেখেছি তার কি অবস্থা, নিতে গেছি আর সবগুলো পড়ে গেছে, তো এমনটাই হয়। আর এই যে এখন বাজে সকাল ৯টা, জানো এই যে ৯টা বাজছে না, তো কতগুলো কাজ করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো সব রুমগুলোকে সকালবেলা আগে মুছে নিয়েছি জল আসার সাথে সাথে। তারপরে বেশ কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি, মানে পুরো বারান্দা দিয়ে বাইরে দিয়ে পুরো ছাড়িয়ে দিয়েছি। আর দুইটা বাথরুম নিজেই ধুয়ে নিয়েছি, মানে বাথরুম ধোয়ার কাজটা আমি করি না, সেটা আমার হাজব্যান্ডই করে। কিন্তু আসলে কি বলবো, সকালবেলা ভাবলাম যে আগে এই আজকের এই কাজগুলো করব। তো স্বপ্নীলের বাবাকে সকালবেলা আসলে ডাকলে সেটা ভালো দেখাবে না, কারণ ও তো অনেক রাত্রে ঘুমায় আর শরীরটা খারাপ করে লাগবে। এ কারণে ভাবলাম আজকে নিজেই করে নিই। তো এই কারণেই বাথরুমটাকেও মানে দুইটা বাথরুম একসাথেই ধুয়ে নিয়েছি। তারপর এই যে জলের বোতলগুলোকেও আজকে ভাবছি যে ভালো করে আর কি পরিষ্কার করে নেব। তো জলের বোতলগুলোকে ওইদিকে ভিজিয়ে রেখেছি। বেশিরভাগ দিন আমি তেঁতুল দিয়েই জলের বোতলগুলো পরিষ্কার করি, তেঁতুল দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক ভালো হয় পরিষ্কার। আর এই যে দেখো এগুলো ড্রামে সব জল ভরে রেখেছি, আবার যা ছোটো হাঁড়ি পাতিল যা যা ছিল সব কিছুতে জল রেখে দিয়েছি। তো যাই হোক, বোতলগুলোকে ভিজিয়ে রেখে আর এই যে চলে আসলাম কিছু আর কি গ্রোসারি বাজার মানে ছিল সেগুলোকে গুছিয়ে রাখবো। তো আটাটা এখন আর 1-2 সপ্তাহের মধ্যে এটা লাগবে না এই প্যাকেটটা, তো এই কারণেই প্যাকেটটাকে আর কি এই নুডলসের এই বালতির মধ্যেই রেখে দিলাম। আর কিছু নুডলস এনেছিল, আর এই যে সস এনেছিল, তো সসগুলো মিনি প্যাকে এনেছে, তার কারণ স্বপ্নীলের পাপাকে আমি বলেছিলাম মিনি প্যাকগুলোই আনতে। আসলে যখন 1 কেজি বা হাফ কেজির বোতলগুলো নিয়ে আসে না, মনে করো যে 3 ভাগের 1 ভাগও খাওয়া হয় না, আর পুরো সসটাকে প্রতিবারই ফেলে দিতে হয়, কারণ আমাদের সসের খাওয়াটা বা সসের ব্যবহারটা অনেক পরিমাণেই কম। মানে ওই শুধু যদি নুডলসটা রান্না করি বা কোনো পাকোড়া জাতীয় যে কিছু হয় তাহলে ওই সামান্য পরিমাণে আর কি খাওয়া হয়, তবে এগুলো খুব একটা নিয়মিত খাওয়া হয় না, তো এই জন্য মানে সসের বোতলগুলো এভাবেই ফেলে দিতে হয়। তো এখন আসলে এইভাবে জিনিসপত্র নষ্ট করা বা ফেলে দেওয়া মোটেই আসলে ভালো কাজ না। আর যে পরিমাণের দাম সব জিনিসের, সত্যি কথা ভীষণই খারাপ লাগে ফেলতে। তো এই জন্য স্বপ্নীলের পাপাকে বললাম যে তুমি মিনি প্যাকগুলো নিয়ে আসো, আর পুরোই মানে শেষ হয়ে গেলে ওটা আবার আনা যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই যে বালতিটাকে সব কিছু ভরে রাখলাম। আর এখন হচ্ছে জলের বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে রাখবো। আসলে বাসায় জগ আছে, কাচের জগ, স্টিলের জগ, তারপর প্লাস্টিকের জগ সবই কিন্তু আছে, কিন্তু কেউ হচ্ছে জগের জল খেতে আর কি রাজি না, সবার সুবিধা হয় বোতলে। এ কারণেই আর কি এই বোতলগুলোই আর কি রেখে দিই। তবে এই বোতলগুলো খুব একটা বেশি ব্যবহার করি না, এই দুই একবার ব্যবহার করি, তারপরে আবার চেঞ্জ করে আবার নতুন বোতল নিই। তো আসলে জগটা ব্যবহার করলে ভালো হয়, কিন্তু জগের সাথে আবার গ্লাস লাগে, সেটা মানে সবাই কমফোর্ট না। আমাদের বাসায় সবাই নিজের জলের বোতলে আর কি জল খেতে চায়। আর জলের বোতলটা একটা সুবিধা আছে যে জলের বোতলগুলো আর কি জলটা ভরে রেখে দিলে, ঘরে একটা রেখে দিলাম, টেবিলে একটা রেখে দিলাম মানে খাওয়ার ওখানে। আর জগটাই কি হয়, কাঁচের জগটা তো ভেঙে যাওয়ার ভয়। আমার কাছে কাঁচের জিনিস প্রচুর পরিমাণে ভাঙে, মানে কি বলবো, আমার ডিনার সেটের অর্ধেকটাই শেষ হয়ে গেছে। আবার যে কাঁচের জিনিসপত্র আলাদা গ্লাস টাস ছিল সবই প্রায় শেষ। তো যাই হোক, এই জন্যই আর কি বোতলটাকে ব্যবহার করি, মানে আমার সুবিধার জন্য। তো আজকেই একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি একটু জেট দিয়ে বোতলটা পরিষ্কার করতে গেছি। জেট দিয়ে বোতলটা পরিষ্কার করলে কি হয়, জেটে কিন্তু একটা গন্ধ থেকে যায়, তো সেটা আসলে জল খেতে ভালো লাগে না। তো আজকে তাড়াহুড়ো করে আর কি এটাই করলাম, এই যে বোতলগুলো ধুতে আসতে আসতেই জলটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এই যে বোতলগুলোকে ভালো করে জলটা দিয়ে ধুয়ে আর কি উপর দিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে সকালে আজকে নাস্তাটা মানে বানাইনি, আর দুপুরে রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো দুপুরে হচ্ছে মুসুরির ডালটাকে দুইভাবে রান্না করব। দুপুরের জন্য ভাবলাম আমডাল একটু টক বেশি করে আমডালটা রান্না করি, কারণ যে পরিমাণে ভ্যাপসা গরম সবাই জানো, মানে অতিষ্ঠ হয়ে যেতে হচ্ছে গরমে। তো এই জন্য একটু আমডাল রান্না করবো, আর রাত্রের জন্য একটু পেঁয়াজ দিয়ে আর কি ঝাল ডালটা রান্না করব। তো এই জন্য দুইভাবে ডালটাকে আর কি ভাগ করে নিলাম। আর আজকে না সেভাবে কিচ্ছু রান্না করব না, কারণ কালকের যে রান্না ছিল, এই যে পুঁই শাক, তারপরে উস্তে ভাজি, তারপরে মাছ, এগুলো সব ছিল। তো এগুলো ছিল তার কারণ হচ্ছে কালকে দুপুরে একজন আর কি খাবার দিয়েছিল, মানে খাবার মানে হাঁসের মাংস রান্না করে পাঠিয়েছিল। তো সে কারণে এগুলো কেউ আর খুব একটা খায়নি, শুধুমাত্র আমি যতটুকু খেয়েছি।
আর সবাই মাংসটাই খেয়েছে, এই কারণে এতটা মানে মাছ আর কি রয়েছে, সব কিছুই আর কি ছিল, সে কারণে ভাবলাম আজকে রানবো না। আর গরমের মধ্যে রান্না করতেও খুব একটা কিন্তু ভালো লাগে না দেখো, তো এই কারণেই যে শর্টকাটে আর কি রান্নাটা করবো। তো এই যে ডাল আমটাকে দিয়ে দিচ্ছে ডালের মধ্যে। আর বাড়ি থেকে আজকেও বেশ কিছু জিনিস পাঠিয়েছে, যেহেতু এখন মধুমাস, জ্যৈষ্ঠ মাস, তো এখন তো মানে আমাদের বাংলাদেশে পুরো ফলের একটা সিজন বলতে পারো। তো এখন আম, কাঁঠাল সব ধরনের ফলই তো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো মা বাবার আর কি আমাদের জন্য মন খারাপ হচ্ছিলো, তো এ কারণেই আম কাঁঠাল তো পাঠিয়েছেই, আম কাঁঠাল লিচু তারপরে সবেদা এগুলো পাঠিয়েছে, তার সাথে একেবারে বস্তা ভরে আমাদের জন্য তরকারি পাঠিয়েছে। তো খুব ভালো লাগে যখন মা বাবা এই জিনিসগুলো আমাদের জন্য পাঠায়, খুবই খুশি লাগে। কিন্তু যতই আমরা ঢাকাতে কিনে খাই, তবে গ্রামের জিনিসগুলো পাঠালে একটা অন্যরকম খুশি কাজ করে মনের মধ্যে। তারপরেও শুধু যে এগুলো জিনিস, এগুলো কিন্তু মা বাবার আশীর্বাদ। বাবা বলে যতদিন আমি আছি ততদিন আমি পাঠাবো, এটাই আর কি বলে। তো যাই হোক, এই যে আমি সব জিনিসগুলোকে আর কি বেরো করে গুছিয়ে রাখতেছি। আর এই জিনিসগুলো পাঠাই ঠিকই, এগুলো কিন্তু গুছিয়ে রাখাও অনেক কষ্টের হয়ে যায়। আর আমি যেহেতু স্বপ্নীলকে নিয়ে আবার পড়াতে যাবো, ওইদিকে রান্নাটাও হয়ে গেছে, তো এই জন্যই তাড়াহুড়াটা করতেছি যাতে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিতে পারি। তো যাই হোক, এদিকে স্বপ্নীলও আমাকে একটু একটু হেল্প করতেছে, তারপর ভাইও হেল্প করতেছে সব কিছু বেরো করার জন্য। আসলে অনেক জিনিস তো একা একা বেরো করতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায় কিন্তু। তো এই কাঁঠালটাই যে আমাদের আগে কাঁচা কাঁঠাল পাঠিয়েছিল সেই গাছেরই কাঁঠাল। এই কাঁঠাল না পাকা কাঁঠাল খেতে যে কী স্বাদ কি বলবো, মানে এত সুস্বাদু আমাদের গাছের এই কাঁঠালটা। যে দেখে মানে আমাদের জানাশোনা যারা আছে সবাই বলে যে এই গাছের কাঁঠাল খাবো। তো ওই যে কলাও পাঠিয়েছে, কলাটা পাকেনি, তবে এটা কাঁচা আছে, পেকে যাবে। তো সব কিছুই গাছের জিনিস। তো এখন হচ্ছে ভাই আর কি সব কিছু বেরো করতেছে। তো সাথে আবার একটু দুধও পাঠিয়েছে, 1.5 কেজি, মানে 1.5 লিটারের বোতলে এক দুধ পাঠিয়েছে। তো এবার আমাদের গাছে গতবার তো পাঠিয়েছিল আম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের প্রচুর আম হয়েছিল। মানে গাছে এত পরিমাণে আম ছিল যে আমের কারণে মনে হয় পাতায় দেখা যাচ্ছিল না, দুইটা গাছে এত পরিমাণে আম হয়েছিল। কিন্তু এবার আমটা খুব কম হয়েছে, শুধু আমাদের গাছে না, মানে আমাদের এলাকাতে আমি তো গেছিলাম যেহেতু 1-1.5 মাস আগে, তো দেখলাম যে ওখানে সেইভাবে কোনো গাছে আমই নেই। মানে আমও যেমন কম, লিচুটাও সেই কম পরিমাণে হয়েছে। মানে গতবার এতটা হয়েছিল, এবার একেবারে মানে নেই বললেই চলে এই অবস্থা। এই অল্প কয়েকটা আম হয়েছে, তো আর কি মা আর কি সেগুলো পাঠিয়েছে, মানে তার মধ্যে কিছু কিছু আর কি পাঠিয়েছে, আর এই যে কিছু সবজি পাঠিয়েছে। তো এই হচ্ছে জিনিসপত্র। তো এখানে মানে বেগুন দেখে খুবই বেগুন ভাজি খেতে ইচ্ছে হলো, কারণ যেহেতু ডাল রান্না করেছি, তো ডালের সাথে যদি বেগুন ভাজিটা হয় তাহলে আমার আর কিছু লাগবে না। তো এই কারণে সব কিছু সবজি টবজি ঢেলে ভাবলাম বেগুনটা ভাজি করে নিই। আর কিছু পাকা আম ছিল না, একদম টসটসে পাকা আম, তো বেশ কিছু আম আর কি একটু নষ্ট হয়ে গেছে, মানে বস্তার মধ্যে চাপা লাগছে, তো চাপ লেগে আর কি নষ্ট হয়ে গেছে। আর সবেদা ফলটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর সবেদাটা হচ্ছে ঢাকারটা খুব একটা আমার কাছে ভালো লাগে না, কারণ বেশিরভাগই শক্ত হয়, মানে পাকে না ঠিক মতো।
এই অবস্থা আর কি। তো এই যে এদিকে বেগুন কেটে রেখেছি, একটু লবণ দিয়ে চিনি দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে ভাজবো, ভেজে আর কি খাওয়া দাওয়াটা করে নেব। তো একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু হাতে সময়টা কম, তো ভাবলাম যে একটু বেশি করে তেল দিয়ে সব বেগুনগুলোকে আর কি একসাথে আর কি ভেজে নিই। অল্প অল্প করে ভাজতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, টুকিটাকি করতে করতে আর কি অনেক কিছু হয়ে গেছে, কিন্তু মাছ হয়েছে, দুই রকমের ডাল হয়েছে, তারপরে বেগুন ভাজি হয়েছে, পুঁই শাক ছিল, উস্তে ভাজি ছিল। তো দুপুরের খাওয়াটা নিয়ে খুব একটা ঝামেলা হয় নাই। আর ভাবলাম যে রাত্রে যাই হোক একটা কিছু আর কি করে নিব, ডিম মানে ডালের সাথে ডিম ভাজি হলেই আর কি রাত্রে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর রাত্রে তো সবাই একটু কম কম খাই। তো যাই হোক, এখানে বেগুন ভাজিটা হয়ে গেছে, এখন বেগুন ভাজিগুলোকে তুলে নিব। আর আমি যেহেতু ভয়েস ওভারটা সকালে দিচ্ছি, তো আমাদের এখানে আর কি পূজার একটু শব্দ তোমরা পাবে, তো ওটাকে অ্যাভয়েড করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।